দেখতে পাচ্ছি কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে পচা ডিম করেছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে। আর দস্তাদস্তি হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থী পুরো স্লোগান এখনো করা হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে, এবং আমরা দেখছি যে পুলিশ সদস্যরাও তারা চেষ্টা করছে নিয়ন্ত্রণে নেওয়ার, তবে কিন্তু আমরা দেখছি যে সে তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হচ্ছে এবং এর আগ মুহূর্তে বেশ ধস্তাধস্তি হয়েছে। এখানে যেই অস্থায়ী মঞ্চ বানিয়েছে সেই মঞ্চটাও ভেঙে ফেলা হয়েছে, অর্থাৎ ভেঙে ফেলছে শিক্ষার্থীরা ধস্তাধস্তি করতে গিয়ে। তবে এখন পর্যন্ত নাসিরউদ্দিন পাটোয়ারীর মাথার উপরে সহ আমরা দেখছি যে ডিম ছোড়া হয়েছে, একেবারে তাকে লক্ষ্য করে ছোড়া হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে সাজানো একেবারে বিভিন্ন ডিপার্টমেন্ট পক্ষ থেকে পিঠা উৎসবের স্টল বসানো হয়েছে। স্টলে এগুলোতে আমরা দেখছি যে পিঠা সহ বিভিন্ন নানা বাহারি রকমের পিঠা নিয়ে বসছে শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী প্রবেশ করছে এবং দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থীরা এখানে রয়েছে, গণমাধ্যম কর্মীরাও রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীকে বেশ কয়েকবার ডিম ছোড়া হয়েছে ও ধস্তাধস্তি হয়েছে, তাকে প্রবেশ করতে দেওয়া না লক্ষ্য করতে পারছি। এবং কেউ একজন আমরা দেখছি এখনো ডিম ছোড়া হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন বেশ নাসিরকে লক্ষ্য করে ডিম ছোড়া হচ্ছে।
আর এবার নাসিরউদ্দিন পাটোয়ারী সমর্থকরাই বলছেন যে আমাদেরকে ডিম মারো। একের পর এক নাসিরউদ্দিন পাটোয়ারীকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হচ্ছেন।
নাসিরউদ্দিনের সাথে বলছে যে আমাদেরকে ডিম আরো মারো, আমাদেরকে ডিম আরো মারো, সেটি কিন্তু বলছে। অনেকক্ষণ ধরে কিন্তু এই ধস্তাধস্তি চলছিল। পরবর্তীতে মূল ফটকে বিশ্ববিদ্যালয় নাসিরউদ্দিন পাটোয়ারী এখানে দাঁড়িয়েছে এবং আমরা দেখছি যে এখানে দাঁড়াতে সাহায্য করছে পুলিশ সদস্যরা, তাকে এখানে চেষ্টা করছে দাঁড়া করাতে এবং চেষ্টা করছে এখানে শান্ত করার পরিবেশ, সেটি আমরা দেখতে পাচ্ছি।